হুঁশিয়ার করে বলতে চাই, থেকে ঘোষণা দিতে চাই, বলতে চাই, যারা এই ফ্যাসিজমের সাথে সম্পৃক্ত ছিল, আমরা দেখতে পাচ্ছি তারা রাতের আঁধারে হলেও ফজরের নামাজের পরবর্তীতে তারা তাদের সংক্ষিপ্ত কার্যক্রম পরিচালনা করছে। আমরা পুলিশ কমিশনার যে বক্তব্য দিয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের যে আশাহত করেছে, যে ডেভিল হান্ট নামক যে অপারেশন শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এটা দীর্ঘতি। আমরা দেখতে পাচ্ছি যারা এই আন্দোলনের, যারা এই আওয়ামী ফ্যাসিজমের মূল কারিগর, মূল নেতৃবৃন্দ, তারা গ্রেপ্তার হচ্ছে না, গ্রেপ্তার হচ্ছে মাঠ পর্যায়ে ছোট ছোট নেতৃবৃন্দ, নেতাকর্মীরা। আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই পুলিশ কমিশনারের কাছে, পুলিশ কমিশনার ছাত্র জনতার কাছে যে আহ্বান রেখেছে, যে বক্তব্য দিয়েছে, খুব দ্রুত সময়ের মধ্যে নেতৃবৃন্দ যারা ফার্স্ট প্রথম ক্যাটাগরিতে যারা আছে, আওয়ামী ফ্যাসিজমের যারা নেতৃত্ব দানকারী, তাদেরকে দ্রুত শাস্তির আওতায় নিয়ে এসে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করতে হবে।
হয়েছেন। সবারই একজনই শত্রু, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, এক কথা ফ্যাসিবাদী সরকার। আমরা চাই, আমরা ছাত্র জনতা, ছাত্র এবং জনতা, আমরা সবাই চাই ছাত্রলীগ, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। আওয়ামী লীগকে কোনোভাবেই এই নামকরণ পুনর্বাসনের ঠাঁই দেওয়া হবে না। এইসব হত্যাকারী সন্ত্রাসীদের কোনো জায়গা দেওয়া হবে না। বাংলাদেশ থেকে এদের নির্মূল করে দিতে হবে। এদের কোনো ধরনের কোনো ইতিহাস রাখা যাবে না। বলতে চাই, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, যারা হত্যা করে, এদের বাংলাদেশে কোনো ঠাঁই নাই, বাংলাদেশের পবিত্র মাটিতে কোনো ঠাঁই নাই। আমার কাসেম ভাই শহীদ হয়েছে, তার আত্মার মাগফিরাতের কারণে হলেও এই বাংলাদেশের যত জাতি আছে তাদের সকলের শান্তি নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য হলেও এই আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে বিতাড়িত করতে হবে, নিষিদ্ধ করতে হবে। গাজীপুরবাসী সবসময় এই আওয়ামী লীগ এবং এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আমরা এবং ঐক্যবদ্ধ হয়ে সামনের পথগুলোতে এগিয়ে যাব। এবং এই সকল ছাত্রলীগ এবং আওয়ামী লীগ যারা আছে, প্রশাসন যেন দ্রুত এবং সবচেয়ে তীব্র গতিতে ব্যবস্থা নেয় এবং অপারেশন ডেল্টা যেভাবে, ডেভিল হান্ট যেভাবে কার্যক্রম হচ্ছে, আমরা চাই ডেভিল হান্টের মাধ্যমে হলেও এই আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে নির্মূল করে দেওয়া হোক।
নাম পরিচয়।